আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। বাঙালিদের দোল আর অবাঙালিদের হোলি। এই দোল বা হোলির আগের রাতে পালিত হয় ন্যাড়া পোড়া। তো এই ন্যাড়া পোড়া জিনিসটা আসলে কী? আমাদের প্রায় সকলেরই জানা আছে যে ভগবান শ্রীকৃষ্ণ দোল খেতে খুবই পছন্দ করতেন। আর এই দোল খাওয়া নিয়ে আছে একাধিক উৎসব, তার মধ্যে একটি হচ্ছে দোল। আর এই দোল মানে দোল খাওয়া। সেই রকম আরেকটি উৎসবের নাম হলো ঝুলন। ঝুলন মানেও ঝোলা বা দোল খাওয়া। তবে বসন্তকালের এই দোল উৎসবে থাকে রঙের ব্যবহার। পৌরাণিক কাহিনী অনুসারে প্রহ্লাদ মহারাজের ভগিনী ছিলেন হোলিকা নামক রাক্ষসী। প্রহ্লাদ মহারাজকে পুড়িয়ে মারার জন্য হোলিকা রাক্ষসী প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দেন। এর ফলে হোলিকা রাক্ষসী পুড়ে যান এবং প্রহ্লাদ মহারাজ সেই আগুন থেকে হাসতে হাসতে বাইরে বেরিয়ে আসেন। হোলিকা রাক্ষসীকে যে পুড়িয়ে মারা হয়েছিল তার প্রতীকী হিসেবে খড়কুটো, শুকনো পাতা, শুকনো গাছের ডাল ইত্যাদিকে একত্র করে পোড়ানো হয়। এটি পশ্চিম ভারতে Holika Dahan নামে পালন করা হয়। সেটিকেই উপলক্ষ করে পালন করা হয় Holika Dahan এবং হোলি উৎসব, যেটি রঙেরই একটি উৎসব। এটি মূলত পশ্চিম ভারতেই প্রচলিত। আর এরই বাংলা রূপান্তর হলো ন্যাড়া পোড়া। এদিকে মেরাসুর নামে এক অসুর ছিল। সেই অসুরের মুখটি ছিল ভেড়ার মতো। মেরা কথাটির অর্থ হলো ভেড়া, তাই তার নাম হচ্ছে মেরাসুর। কথিত আছে যে এই মেরাসুর প্রত্যেক দিন গোকুলের একটি করে বাচ্চা বা শিশুকে খেয়ে ফেলত। আর এই মেরাসুরের বরদান ছিল যে তার রক্ত যদি মাটিতে পড়ে তবে সে আবার বেঁচে উঠবে। এই মেরাসুরের রক্ত যাতে মাটিতে না পড়ে তাই শ্রীকৃষ্ণ তাকে আগুনে পুড়িয়ে দিয়েছিল, ফলে তার কোনো রক্তই মাটিতে পড়তে পারেনি। এই মেরাসুরকে যে পোড়ানো হলো তার প্রতীকী নাম হলো ন্যাড়া পোড়া। আর পরবর্তীতে এই ন্যাড়া পোড়া পাল্টিয়ে হয়ে যায় ন্যাড়া পোড়া। আর এই ন্যাড়া পোড়ার পরের দিন পালিত হয় বসন্ত উৎসব, যেটিকে আমরা দোল বলে থাকি। আর এটি হলো রঙের উৎসব। আর বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং ভালোবাসা।